ভোক্তা অধিকারে গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে conscious consumers society C C S Bishwanath উপজেলা আয়োজিত এক পরিচিতি ও মতবিনিময় সভা একুশ জুন শনিবার বিকেল চারটায় বিশ্বনাথ মডেল মসজিদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিলেট জেলা সিসিএস কোঅর্ডিনেটর ইমদাদুল হক জীবন এবং সঞ্চালনায় ছিলেন আব্দুন নূর তুষার। প্রধান অতিথির বক্তব্যে বিশ্বনাথ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুনন্দা রায় বলেন, ভোক্তাদের অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব হলেও এই সচেতনতা প্রতিটি নাগরিকের মধ্যেও গড়ে তুলতে হবে। প্রতারিত না হয়ে ন্যায্য দামে পণ্য কেনা এবং সঠিক পণ্য গ্রহণের অধিকার সম্পর্কে জানাটা জরুরি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা খাদ্য গুদামের in charge Mohammad Monowar Hossain, engineer Shamim Hossain, Bishwanath model press ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি কামাল মুন্না। অনুষ্ঠানে কোরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ ইমরান হোসেন, শুভেচ্ছা বক্তব্য রাখেন শিহাবুদ্দিন এবং সিসিএস পরিচিতি বক্তব্য উপস্থাপন করেন শাহেদ আহমদ সামি। এ সময় সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশ্বনাথ সাংবাদিক ইউনিয়নের আহ্বায়ক মশিউর রহমান। এছাড়াও সভায় মোনায়েম খান, ফখরুদ্দিন, রাকিব সুলেমান, আদিম মাহমুদ, বদরুল হাসান, মাহফুজ আহমদ, জসিম উদ্দিন, নাহিদ আহমদ, অমিত পাল, শাহিন আহমদ রাজু, সাইদুল ইসলাম, তানভীর হাসান সহ সিসিএস বিশ্বনাথ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ভোক্তা অধিকার নিশ্চিত করতে সিসিএস ভবিষ্যতেও নিয়মিত কার্যক্রম পরিচালনার প্রত্যয় ব্যক্ত করে।